বুঝলাম না কিছু, তুমি যে কি মানুষ আমি জীবনও ভাবি নাই, বুঝছো? দাঁড়াও, আমি তোমার সাথে যাবো না।
কি হয়েছে তোমার আবার মাঝ রাস্তায়?
মাঝ রাস্তায় কি হয়েছে তুমি বুঝো না? মানুষ শ্বশুর বাড়ি যায় খালি হাতে যায় কেউ?
আরে বাবা, সামনে তো বাজার আছে নাকি? এখানে কোনো দোকানপাট আছে? দেখো তো আশেপাশে।
এই বাজার বাজার করে তুমি পিছনে কয়টা বাজার ফালাই রেখেছো?
আচ্ছা ঠিক আছে, সামনের যে বাজার আছে ওখান থেকে নিচ্ছি, তুমি চলো।
না তো আমি যাবো না, তুমি আরো পিছনে কয়টা বাজার ফালাই রেখেছো?
আচ্ছা
তুমি খালি এই নাটকই করতেছো। মানুষ শ্বশুর বাড়ি গেলে কত কিছু নেয়, মিষ্টি নেয়, পান সুপারি ফল টল কত কিছু নেয়। দেখো আমি এত কিছু বুঝি না, আমার মায় কত কত শখ করে কইছে যে দই নিয়ে যাইতে আর হলো মিষ্টি নিয়ে যাইতে, আর তুমি হেরি নিতাছো না, তাই আমি তোমার সাথে যাবো না। তুমি হেরি যখন কিনবা তখনই তোমার লগে আমি যাবো না, আমি যাবো না।
আচ্ছা বাবা, বললাম তো সামনে বাজার আছে, চলো ওখান থেকে নিচ্ছি। আরে বাবা নিবো তো, সামনে বাজার আছে ওখান থেকে নিচ্ছি, তুমি চলো।
এখন কি তুমি সত্যি করে কইতাছো যে সামনের বাজারতে নিবা?
তুমি এইটুকু এই বাজার পর্যন্ত যা দেখো আমি নেই কি না, না নিলে তোমার যা খুশি তুমি তাই করো বাবা, আসো।
সামনের মোড় থেকে যদি না নেও তাহলে আমি কিন্তু এক পাও সামনে আগাবো না।
ঠিক আছে বাবা, নিব।
বাবা বাবা তুই কলেজে তো হাসপাতালে? বোমা চলো চলো হাসপাতালে তাড়াতাড়ি চলো, তোমার শাশুড়ি খুব অসুস্থ। বাবা রে তোর মা,
আরে বাবা তুমি হাসপাতাল টাসপাতাল রাখো তো, তোমার বেটার বউ তো কি লাগাইছে। আমার শাশুড়ি হচ্ছে মিষ্টি কমলা আঙ্গুর এইগুলো পছন্দ করে, এই নেই নেই জন্য কত কথা বলতেছে। আমার আগে নিয়ে ওখানে যাও, আমাকে উদ্ধার করবে দাও বাবা।
চলো তাড়াতাড়ি হাসপাতালে চলো, তোমার শাশুড়ি খুব অসুস্থ বাবা, তোর মা খুবই অসুস্থ বাবা, তোকে দেখার জন্য এক নজর দেখার জন্য ছটফট করতেছে বাবা।
বাবা রাখো তুমি তোমার হাসপাতাল, আমার শাশুড়ি মিষ্টি আপেল কমলা এগুলো পছন্দ করে, আমি এইটুকু আসতে নেই নেই জন্য আমার বউ আমার সাথে কি ব্যাপারটা করতেছে। বাবা তুমি সরো, আমি সামনে বাজার থেকে আমার শাশুড়ির পছন্দ মতো জিনিসগুলো কিনবো, তারপর আমি শ্বশুরবাড়ি যাবো, ওখান থেকে ঘুরে এসে আমার মাকে দেখবো। বাবা তুমি সরো।
বাবা বাবা তুই এটা কি করতেছিস? আগে তো শ্বশুর বাড়ি, তোর মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বাবা, শুধু তোকে এক নজর দেখার জন্য বারবার তোর নাম উচ্চারণ করছে বাবা। চল বাবা তাড়াতাড়ি চল।
বাবা চুপ করেন তো, এই নেকা কান্না কান্না করেন না, বুঝছেন? আমি এমনি অনেকদিন পর বাপের বাড়ি যাইতেছি, মাঝখান দিয়ে আপনারা কেটা কইছে বাধা হয়ে দাঁড়াইতেন।
আচ্ছা তোমার বাপের বাড়ি কালকে গেলে হয় না, মাকে একটু দেখে আসবো কি?
এই চুপ করো, বেশি কথা কইবে না, চলো এখনই যাবো।
দেখ বাবা, যে মা তোকে 10 মাস 10 দিন পেটে ধরছে, সেই মা তোকে এক নজর দেখার জন্য কত কাকতি মিনতি করছে বাবা। চল চল বাবা, তুই তুই হাসপাতালে যাবি, তোর মাকে দেখবি, চল চল যাই বাবা, তোর পা ধরে করতেছি বাবা, চল চল।
আসো তো এখান থেকে আসো।
তুমি ছাড়ো তো বাবা, আমার পক্ষে সম্ভব না বাবা।
বাবা রে, তোর মার কথা তুই শুনলি না, তোর বাবা তোকে ডাকতে আসছিল, তোর মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। যে মা 10 দিন 10 মাস তোকে পেটে ধরেছিল, সেই মার কথা একবারও মনে করলি না। তোর শাশুড়ি তোর বড় হয়ে গেল। যাই আমি যাই, আমি বসে থেকে কি করবো, আমি হসপিটালে যাই তাড়াতাড়ি হসপিটাল।
ভাই হাসপাতালে যেতেছো?
আরে রাখো তোমার হাসপাতাল, যাচ্ছে আমার শ্বশুর বাড়িতে আমার বউরে নিয়ে।
ভাই কি কমু শোনো, তোমার মা তো মারা গেছে হাসপাতালে, তোমার বাপও দেখি কানতে কানতে তোমার বাপও মারা গেছে গা।
কও কি বুনি, সত্যি নাকি?
বিশ্বাস না করলে যাও হাসপাতালে যাও, দেখে এসো গা, যাও যাও।
হারামজাদি, আমার মা আমাকে শেষবারের মতো দেখতে চাইছিল, একমাত্র খালি তোর অত্যাচারে আমি আমার বাবাকে আমি লাথি মেরে গেছি। আজ তোর একদিন কি আমার একদিন। এই হারামজাদি,
না আপনি ছাইড়া দেন, মাফ করে দেন আমারে,
তোর জন্য আমি আমার মাকে দেখতে পারিনি হারামজাদি, আমার মায়ের শেষ অনুরোধ আমি রাখতে পারিনি হারামজাদি।
মাফ করে দেন আপনি আমার।
আমার বাবা আমাকে কতই অনুরোধ করছে, আমি রাখতে পারিনি।
আমি ভুল করছি, আপনি আমারে মাফ করে দেন।
তোর এই ভুলে কি হবে? আমি আমার মাকে ফেরত পাবো, আমার বাবাকে ফেরত পাবো।
আমি যা করছি ভুল করছি, আপনি আমারে মাফ করে দেন।
আল্লাহ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ। ওঠ তাড়াতাড়ি, আমার মা বাবার লাশ দাফন করা লাগবে, ওঠ।